শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম আজকের সান্ধ্যকালীন বিজ্ঞান আড্ডায় এবং মহাকাশ গবেষণামূলক খবরাখবর নিয়ে। অনেকগুলো অসাধারণ খবর থাকছে আপনাদের জন্য। আচ্ছা, বেনু গ্রহাণুর যে স্যাম্পেল এসছিল, সেই স্যাম্পেল বিচার বিশ্লেষণ করে কি পাওয়া গেছে জানেন? পাওয়া গেছে তার মধ্যে জল ছিল। মনে করা হচ্ছে যে মহাকাশেই কোনো না কোনো গ্রহের সমুদ্রের অংশ ছিল সেই বেনু গ্রহাণু। অদ্ভুত খবর, এই নিয়ে থাকছে তথ্য এবং সাথে অবশ্যই ভিডিও। এবং আগামীকাল মানে থার্ড মার্চ সকালবেলায় নটা চব্বিশ মিনিট নাগাদ একটি রকেট লঞ্চ হবে, যাতে চার মহাকাশচারী যাবেন আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে। সমস্ত বিষয় থাকবে খবর এই সংক্রান্ত। এছাড়া আমাদের ভারতের আরও একটি নতুন স্পেসপোর্ট চালু হতে চলেছে। একটি তো তুতুকুড়িতে হওয়ার কথা, তবে সেটিও নয়, অন্য আরেকটি স্পেসপোর্ট শুরু হতে চলেছে এবং তার উদ্বোধনও হয়ে গেছে আর একটি রকেট লঞ্চও হয়েছে। সেই বিষয়ে অসাধারণ ইনফরমেশন এবং তথ্য রয়েছে, জানাবো। এবং আরও একটি বিষয়, সেটা হচ্ছে স্লিম Lander. স্লিম Lander মানে জাপানের স্লিম Lander, নোভাসির কথা বলছি না, নোভাসি আপাতত কাজ শেষ করেছে আর নতুন কোনো ছবি পাঠায়নি। যা ছবি পাঠিয়েছিল গতকালকে যে সান্ধ্যকালীন বিজ্ঞানের খবরাখবর ছিল তাতে দেখিয়েছি। স্লিম Lander একটি নতুন ছবি পাঠিয়েছে। দেখুন এই যে ছবিটি, এই ছবিটি গত ছাব্বিশে ফেব্রুয়ারি তুলেছে। আর সব থেকে অবাক করার ব্যাপার সেটা হচ্ছে, প্রথমে মনে করা হয়েছিল চোদ্দ দিন এটি কাজ করবে, তারপর সেটি চাঁদে শেষ হয়ে যাবে, যেরকম চন্দ্রযান তিন হয়েছিল। তো এই ছবিটা দেখে নিলেন, এই ছবিটা পাঠিয়েছে, ছবিটা কিন্তু স্পষ্ট এবং কাত হয়ে পড়ে আছে, তার জন্য ব্যাকা লাগছে, তবে ছবির কোয়ালিটি বেশ ভালোই এসছে। হুম তো যেটা বলছিলাম, স্লিম Lander একটা কাজ কিন্তু অসাধারণ করেছে, তাতে চন্দ্রযান তিনের থেকেও বেটার তাকে মনে করা যেতে পারে। যদিও ল্যান্ডিংয়ে চন্দ্রযান তিনের ধারে কাছে নেই, সেটা নোভাসি ল্যান্ডারও নেই এবং স্লিম ল্যান্ডারও নেই। তবে স্লিম Lander প্রথম যে চোদ্দোটা দিন, সেই চোদ্দো দিন টিম টিম করে কাজ করেছে, দু একটা ছবি পাঠিয়েছে, সব ঠিক আছে। তবে চন্দ্রযান তিন যে কাজটা করতে পারেনি, যে পরবর্তী চোদ্দো দিন রাত থাকবে চাঁদের মাটিতে এবং তারপর আবার নতুন করে দিন ফুটবে, সেই সময় চন্দ্রযান তিন কিন্তু বেঁচে ওঠেনি। তবে বেঁচে উঠেছে স্লিম Lander. এটা কিন্তু চন্দ্রযান তিনকে কোথাও না কোথাও একটা ছোট্ট করে টেক্কা দিয়ে দিল। যাই হোক, অনেকে তো মনে করবেন আপনি ভারতীয় হয়ে চন্দ্রযান তিনের থেকে বেটার। আমি চন্দ্রযান তিনের থেকে বেটার বলছি না। দেখুন, মহাকাশ গবেষণায় যে দেশই কাজ করুক এবং সেটা যদি বেটার হয়, সেটাকে বেটার বলতে হবে। আমরা তো চন্দ্র অভিযান করেছি, কিন্তু এখনও কি চীনকে টক্কর দিতে পেরেছি মহাকাশ গবেষণায় চন্দ্র অভিযানে? তার কারণ অলরেডি চন্দ্র অভিযানে চীন চ্যাংই ফাইভ মিশনে চাঁদে পাঠিয়ে সেখান থেকে স্যাম্পেল কালেক্ট করে সাকসেসফুলি ফিরেছে, আমরা এখনও পারিনি। তাই আমি ভারতীয় বলেই যে বলবো যে আমাদেরটাই শ্রেষ্ঠ সেরকম নয়। মহাকাশ গবেষণায় যে যেরকমভাবে এগোচ্ছে আমরা সেই খবর তুলে দিতেই ভালোবাসি এবং সঠিক তথ্যই দিতে ভালোবাসি। তার জন্য যদি আমাদের থেকে কেউ একটু বেটার হয় অবশ্যই সেটা বেটার বলতে হবে, আর আমাদের থেকে যদি খারাপ হয় তাকে খারাপ বলতেও কোনো দ্বিধা নেই। যেমন আমাদের ইসরোর থেকে অনেক অনেক কয়েক শো গুণ পিছনে রয়েছে পাকিস্তানের সুপারকো, এবং বাংলাদেশের যে মহাকাশ গবেষণা সংস্থা আছে স্পার্সো, তারা অনেক গুণ পিছিয়ে আছে এবং পিছিয়ে থাকলেও তারা এগোবে পরে। তবে আমরা আরও এগিয়ে যাব। আবার আমাদের থেকে এগিয়ে আছে নাসা, জাপানের থেকে বেশ কিছু মিশন আমরা অনেকভাবে এগিয়ে আছি, আবার জাপান বেশ কিছু মিশনে আমাদের থেকে এগিয়ে আছে, তাই না? তো সেরকমই আর কি, যে যখন যেই বেটার কাজ করবে তাতে সেটা মানতে হবে, স্বীকার করতে হবে। যাই হোক, এবার চলে আসি হচ্ছে আমাদের যে ইসরো নতুন স্পেসপোর্ট, সেখান থেকে চারটে ছবি তারা পোস্ট করেছে ইসরো, এবং সেই চারটে স্টিল ছবি আগে আপনাদের দেখিয়ে দিই। এই যে ছবি, এটা হচ্ছে গিয়ে প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী এই যে স্পেসপোর্ট এটি উদ্বোধন করেছেন, তবে কাজ এখনও কমপ্লিট হয়নি। এই একটি ছবি, এর পরবর্তী আরেকটি ছবি। আচ্ছা, অনেকেই বলবেন কাজ শুরু হয়েছে কিন্তু এখনও কমপ্লিট হয়নি, তাহলে রকেট কি করে উঠলো? আচ্ছা, এটা কিন্তু রোহিণী সাউন্ডিং রকেট, যেই রকেট ছুড়ে আমাদের ইসরোর রকেট যাত্রা শুরু হয়েছিল বিক্রম সারাভাইয়ের হাত ধরে, সেই রকেট আবার নতুন করে বানিয়ে এখান থেকে ছাড়া হয়েছে এবং চারটি ছবি ধরা পড়েছে, চারটি ছবি কিন্তু পোস্ট করা হয়েছে। আর এই যে স্থান, এটির নাম হচ্ছে Kulasekharapattanam. Kulasekharapattanam, যদি আমার উচ্চারণে কোনো ভুল হয় হতেই পারে, আমরা আমাদের ইয়ে হচ্ছে গিয়ে ভারতের আমরা পূর্ব দিকে থাকি, আমাদের ল্যাঙ্গুয়েজ বা আমরা বাঙালিদের উচ্চারণ একরকম হয়, সাউথ ইন্ডিয়ানদের একরকম হবে, মারাঠিদের একরকম হবে, আবার উত্তর ভারতের একরকম হবে। তাই আমরা হয়তো অনেক সময় সাউথ ইন্ডিয়ান ল্যাঙ্গুয়েজের যেই অক্ষরগুলো বা উচ্চারণগুলো হয় সেগুলো হয়তো ঠিকমতো নিতে পারি না। যাই হোক, আরেকবার আমি বলি কী ছিল উচ্চারণটা, Kulasekharapattanam, Kulasekharapattanam, ঠিক আছে। তো মোটামুটি অত দূরই থাক Kulasekharapattanam. এবার চলে আসি তিন তারিখ, আগামীকাল সকালে রকেট লঞ্চ হতে চলেছে এবং চার মহাকাশচারী মহাকাশ স্টেশনে পাড়ি দিচ্ছেন। তো সেই মিশনটি কেমন হতে চলেছে, কারা কারা যাচ্ছেন দেখে নেব। আগামীকাল third March দু হাজার চব্বিশ চার
To support in case anything happened.
Yeah, point.
মহাকাশচারী যেতে চলেছেন আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে।
Of course, we rely.
তারা কারা জানাবো, তার আগে জানিয়ে দিই কীভাবে তারা পাড়ি দেবেন।
রকেট ফ্যালকন নাইন। প্রথমেই চার মহাকাশচারী ড্রেস পরে চলে আসবেন একেবারে ফিল্ডের কাছাকাছি।
Again, look at those light up smiles. You really can't hide these There we go.
তারপর টেসলার electric গাড়িতে করে তাদেরকে নিয়ে যাওয়া হবে একেবারে রকেটের প্রাঙ্গণে।
You can see some of the NASA, the NASA administrator there, Nelson.
তারপর রকেটে চেপে বসবেন তারা আর কাউন্টডাউনের অপেক্ষা করবেন।
Mission specialist. One contingency scenarios. You know, that's why for each mission. And we get approval from people above him, his bosses as well.
ঘণ্টাখানেক পর countdown শুরু হবে এবং five four three two one countdown শেষ হতেই উড়ে যাবে ফ্যালকন নাইন রকেট। পৃথিবী থেকে একশো নব্বই কিলোমিটার উচ্চতায় তাদের ছাড়া হবে। তারপর তারা আস্তে আস্তে করে সেই সাতাশ হাজার কিলোমিটার গতিবেগে এগোতে থাকবে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের দিকে।
Endurance ascends an international crew destined for the international. one point seven million pounds of thrust on Falcon nine, taking Crew seven to the International Space Station.
সেই মহাকাশ স্টেশন পৃথিবী থেকে চারশো kilometre উচ্চতায় অবস্থিত। থার্ড মার্চ নটা চৌত্রিশ মিনিটে সকালে ভারতীয় সময় এই রকেটটি লঞ্চ করবে এবং এটি যখন ডক করবে সেটা হয়তো প্রায় একদিন বাদে, মানে চার তারিখ।
Almost three hundred miles per hour.
ডকিংয়ের পর তাদের খানিকক্ষণ অপেক্ষা করতে হবে এবং তারা প্রবেশ করবেন আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের ভিতরে। এই ডকিংয়ের আগে পুরো একটি দিন, কখনো কখনো দুদিন তারা মডিউলের ভিতরেই কাটান আর তারপর তারা প্রবেশ করে যান আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে। এইভাবেই কিন্তু উড়বেন। চার মহাকাশচারীর নাম জানিয়ে দিই। ম্যাথিউ ডমিনিক, ইনি হচ্ছেন গিয়ে কমান্ডার এবং ইনি আমেরিকান অ্যাস্ট্রোনট। এছাড়া মাইকেল বারাট, ইনি হচ্ছেন গিয়ে আমেরিকান এবং ইনি পাইলট। এছাড়া আলেকজান্ডার গ্রেবেনকিন, ইনি কিন্তু রাশিয়ান কসমোনট এবং ইনি মিশন স্পেশালিস্ট। এছাড়া জেনেট্টি জে এপস, ইনি মহিলা মহাকাশচারী এবং কৃষ্ণবর্ণের, ইনি আমেরিকান একজন অ্যাস্ট্রোনট আর এনার রোল হচ্ছে মিশন স্পেশালিস্ট। এই চারজন মহাকাশচারী কাল উড়তে চলেছেন। আমরা কিন্তু লাইভ নিয়ে আসব, আশা করি আপনারাও জুড়ে যাবেন আমাদের সঙ্গে।
Yeah, that's a great point. We live.
তো আমরা লাইভে আসবো। আমরা মোটামুটি নটা চব্বিশে যদি লঞ্চ হয় সেক্ষেত্রে আমরা চলে আসবো সাড়ে আটটা সাড়ে আটটা পৌনে নটার মধ্যে আমরা লাইভে চলে আসবো এবং আশা করব আপনারা যে কজন আমাদের সঙ্গে জুড়তে পারেন জুড়বেন, আড্ডা হবে, কমেন্টস করবেন, সে কমেন্টস পড়া হবে এবং আমরা আড্ডা মারতে মারতে লঞ্চটা দেখতে পারবো একসঙ্গে। তো এবার চলে আসি বেনু গ্রহাণু নিয়ে যেই ইনফরমেশনটা দিচ্ছিলাম। বেনু গ্রহাণুর যে স্যাম্পেল সেটাকে পরীক্ষা করে দেখা গেছে তার মধ্যে প্রচুর পরিমাণ জল এবং কার্বন ছিল। এখানে কথা না বাড়িয়ে পুরো বিষয়টা দেখে নিই আমরা ভিডিওর মাধ্যমে এবং তথ্যটা জেনে নিই। নাসার ওসিরিক্স রেক্স মহাকাশযান পৃথিবীতে বেন্নু নামের একটি গ্রহাণুর নমুনা নিয়ে এসেছিল কয়েকদিন আগে। সেই নমুনা বিশ্লেষণ করে চমকপ্রদ তথ্য পেয়েছেন জ্যোতির্বিজ্ঞানীরা। গ্রহাণুটির নমুনা বিশ্লেষণ করে মহাকাশে প্রাচীন সমুদ্রের অস্তিত্বের কথা জানিয়েছেন তারা। তাদের মতে সৌরজগতের বিকাশ ও পৃথিবীতে প্রাণের উৎপত্তির ঘটনা জানার সূত্র লুকিয়ে রয়েছে এই গ্রহাণুর নমুনাতে।
বেন্নুর নমুনা থেকে প্রাথমিকভাবে জীবন বিকাশের একটি তত্ত্বের ধারণাও দিয়েছেন জ্যোতির্বিদেরা। দু হাজার তেইশ সালের অক্টোবরে গ্রহাণুর নমুনা বিশ্লেষণের প্রাথমিক ফলাফল প্রকাশ করা হয়। এই বিষয়ে বিজ্ঞানী দান্তে লরেটা বলেন, বেন্নু গ্রহাণুর শিলা উজ্জ্বল ভূত্বক দ্বারা আবৃত। সেখানে বিরল ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম সমৃদ্ধ ফসফেট উপাদান পাওয়া গেছে। উপাদানটি এনসেলেডাস চাঁদের পৃষ্ঠে দেখা যায়। বেন্নুতে প্রচুর পরিমাণে জল ও কার্বন রয়েছে। বিজ্ঞানীদের অনুমান, বেন্নুর মতো কোনো গ্রহাণু পৃথিবীতে জীবনের জন্য প্রয়োজনীয় উপাদান নিয়ে এসেছিল। মার্কিন যুক্তরাষ্ট্রের ইউনিভার্সিটি অফ অ্যারিজোনার গবেষকদের ধারণা, বেন্নু গ্রহাণু একসময় জল সমৃদ্ধ কোনো গ্রহের অংশ ছিল। এ বিষয়ে বিজ্ঞানী দান্তে লরেটা বলেন, বেন্নুর কিছু শিলা বিশ্লেষণ করা হয়েছে। এসব শিলা পাতলা ও উজ্জ্বল ভূত্বকের মধ্যে আবৃত। এই ভূত্বক শনি গ্রহের চাঁদ এনসেলেডাসে পাওয়া উপাদানের মতো। এনসেলেডাসে বরফের নিচে লবণাক্ত তরল জলের মহাসাগর রয়েছে। বেন্নু ও শনির চাঁদ এনসেলেডাসের মধ্যে খনিজ পদার্থের সাদৃশ্যের তথ্য চমকে দিয়েছে সবাইকে। মার্কিন যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন বিশ্ববিদ্যালয়ের গবেষক ফ্যাবিয়ান ক্লেনার বলেন, বেন্নুর উপাদান ও এনসেলেডাস চাঁদের উপাদানের মধ্যে আসলেই অনেক মিল রয়েছে। এমন উপাদানের উপস্থিতি বেশ গুরুত্বপূর্ণ। পৃথিবীতে যখন শিলা সমুদ্রের তলদেশে ধাক্কা দেয়, তখন মিথস্ক্রিয়ার মাধ্যমে এমন পদার্থ বহির্মুখী প্রতিক্রিয়ার মাধ্যমে তৈরি হয়। এমন উপাদান জলের উপস্থিতি থাকার বিষয়টি নির্দেশ করে। গ্রহাণুটির নমুনা আমাদের বোঝার জন্য নতুন দরজা খুলে দিচ্ছে। পৃথিবীতে কিভাবে জীবন শুরু হয়েছিল তার ধারণা করছি আমরা। হয়তো কেবল পৃথিবীতেই নয়, মহাবিশ্বের অন্য কোথাও প্রাণের বিকাশের সঙ্গে এমন গ্রহাণুর ভূমিকা রয়েছে। বেন্নুর খনিজের তথ্যাদি বিজ্ঞানীদের মহাবিশ্বে প্রাণের আগমনের বয়স বিষয়ে নতুন তথ্য দিচ্ছে। আমাদের মহাবিশ্বে প্রাণের আগমন আগের ধারণার চেয়ে বেশ পরে হতে পারে। গ্রহাণু বেন্নুতে উল্লেখযোগ্য পরিমাণে কার্বন ও অন্যান্য বিভিন্ন খনিজ পদার্থ রয়েছে। আনুমানিক পাঁচশো মিটার ব্যাসের গ্রহাণু বেন্নু এক দশমিক দুই বছরে সূর্যকে প্রদক্ষিণ করে। প্রতি ছয় বছরে পৃথিবীর সবচেয়ে কাছে চলে আসে গ্রহাণুটি। গ্রহাণুটির উপরিভাগ বেশ শক্ত ও বড় বড় শিলায় আবৃত। বিভিন্ন পরিসংখ্যান বলছে, আগামী বাইশ শতকের শেষ দিকে বেন্নুর সঙ্গে পৃথিবীর সংঘর্ষের ক্ষীণ আশঙ্কাও রয়েছে। তো বন্ধুরা, আজকের সান্ধ্যকালীন বিজ্ঞান আড্ডা বা মহাকাশ গবেষণামূলক খবরাখবর এই ছিল। আশা করি আপনাদের ভালো লেগেছে। সঙ্গে থাকবেন আমাদের, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার অবশ্যই করবেন, আর কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।